সুমন, শুক্লাদি, অমরজিৎ দা, সমীরণ, মানিক আর আমি, এই ছয়জন মিলে রওনা দিলাম বসিরহাটের উদ্দেশ্যে। লং ড্রাইভ, হাওয়ার পরশ, সব মিলিয়ে মুহূর্তগুলো ছিল সত্যিই চমৎকার। অনেকক্ষণ বাইক চালানোর পর আমরা সবাই একটা ছোট্ট চায়ের দোকানে দাঁড়ালাম। হাতে এক কাপ ধোঁয়া ওঠা চা, সঙ্গে মচমচে বিস্কুট আর গল্প গুজব। এই ছোট্ট বিরতিতেই যেন শহরের কোলাহল থেকে মুক্তি পেলাম। তারপর পৌঁছালাম বসিরহাট, শান্তিপূর্ণ এক মনোমুগ্ধকর শহর, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো পরিবেশ। এখান থেকেই আমাদের সফরের মূল উদ্দেশ্য শুরু। আমরা হাজির হলাম শশাঙ্ক দাদার বাড়িতে। সেখানে উনি এবং ওনার স্ত্রী আমাদের আন্তরিকভাবে স্বাগত জানালেন। শুরু হলো এক গভীর বাস্তবসম্মত একটি ব্যবসা নিয়ে আলোচনা, যা একদম জিরো ইনভেস্টমেন্টে শুরু করা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি এমন একটি ব্যবসা যেখানে আপনাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না, অথচ সঠিক গাইডেন্স ও পরিশ্রমে আপনিও এই ব্যবসা থেকে ভালো আয় করতে পারবেন। এমনকি আপনার চাকরি, পড়াশোনা বা যে কোনো কাজের পাশাপাশি এটি করতে পারবেন। শশাঙ্ক দাদা ও তার স্ত্রী আমাদের এই কথা মন দিয়ে শুনলেন এবং বুঝলেন এবং খুব আগ্রহ নিয়ে এই ব্যবসায় যুক্ত হলেন। আমরা সবাই অত্যন্ত খুশি হলাম, কারণ আরও এক পরিবার তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের সঙ্গী হলেন। আমাদের লক্ষ্য একটাই, এই ব্যবসার মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের স্বপ্ন পূরণ করানো, যাতে কেউ পিছিয়ে না থাকে শুধুমাত্র তার পুঁজি না থাকার কারণে। যদি আপনিও চান একটা বাস্তব, জেনুইন এবং সম্পূর্ণ বিনা খরচে ব্যবসা শুরু করতে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। আমরা নিজে আপনার বাড়িতে গিয়ে আপনাকে ব্যবসার প্রতিটি দিক বিস্তারিতভাবে বুঝিয়ে দেব এবং চলার পথ দেখাবো। এইভাবেই আমরা সমাজে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছি, যাতে সবাই সৎপথে খুব সহজে আয় করতে পারে। তাই আজই সিদ্ধান্ত নিন আর আপনার জীবনের দিক বদলে দিন। আমরা আছি আপনার পাশে।